আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসাবিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে Russia র সুনামধন্য কোম্পানি প্যান্ডিয়ার ইন্টার ইন্ডাস্ট্রি। আপনারা ওই থাম্বনেলের মধ্যে লেখা আছে, আর এবং আমি যে যে কোম্পানির নামটি আছে সেই নামটি প্রথমেই আপনাদের ভিডিওর সামনে উপস্থাপনা করেছি, যাতে করে আপনি এই কোম্পানির সম্বন্ধে বুঝে যেতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, যারা এই ভিসাবিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, Russia তে ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে, যে সকল পদে ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে সেই সকল পদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আপনাদের কি কি প্রয়োজন, কি কি আপনার লাগবে সেই বিষয় নিয়ে। প্রিয় বন্ধুরা, এখানে যারা Russia তে যে ইন্ডাস্ট্রি হেল্পার হিসেবে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে আটশো সাতাত্তর ডলার, ইউএস ডলার। প্রার্থীকে অবশ্যই হেল্পার হিসেবে যে কোনো কাজের মন মানসিকতা থাকতে হবে। বয়স হতে হবে বাইশ থেকে সাতত্রিশ বছরের মধ্যে, আর আপনাকে উচ্চতা থাকতে হবে কমপক্ষে পাঁচ থেকে পাঁচ দশমিক চার ইঞ্চি। এখানে যারা যাবেন এখানে বেসিক ডিউটি হবে আট ঘন্টা এবং ইন্টারভিউ হবে তেইশ, বাইশ, তেইশ, চব্বিশ তারিখে। আরেকটা হচ্ছে পাইপ ফিটার। পাইপ ফিটারের বেসিক বেতন হবে সাতশো পাঁচশো বাহাত্তর ইউএস ডলার। প্রার্থীকে অবশ্যই দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা পাইপ ফিটারে থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এখানে যারা যেতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করব যে ভিডিওটি দেখে সাথে সাথে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করেন। আর আপনিও যদি যেতে চান Russia তে, তাহলে আপনি আরও যে কোনো অনেক, আমাদের কাছে অনেক কাজ এখন Russia র আছে, আমি ভিডিও আকারে সব বলতে পারতেছি না, কারণ একটি কোম্পানির ইন্টারভিউ আছে বাইশ এবং তেইশ তারিখ, চব্বিশ তারিখ, এই জন্য আপনাদের কাছে এটা উপস্থাপনা করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।